নিজেকে অনেক গর্ববোধ করছি। এইখানে এসে আমার মনে হয়েছে যে আমার অনেক বয়স হয়েছে, কারণ আমার ছাত্রছাত্রীদের, হ্যাঁ, ছাত্রছাত্রীদের না, বয়স তো আমার হয়েছে, কারণ আমি, তোমরা জানো হয়তো আমি 15 সালে রিটায়ারমেন্টে গিয়েছি, তার মানে 15 সালে আমার বয়স 60 বছর, তার 15 সালের পরে 23 সাল, 8 বছরে এক করো তাহলে কত, 68, গোয়িং টু বি 69। ঠিক এই বয়সে তোমাদের স্যার, শ্রদ্ধেয় স্যার, আমার হাজব্যান্ড, উনি মারা গিয়েছিলেন 69 বছর। সেই মৃত্যুর বয়সও আমার, মানে আমি মনে করি যে ঘনীভূত। তো আমার ছাত্রছাত্রীকে দেখে আমি আজকে আমার মনে হয়েছে যে ওরাও দাদি হয়ে গেছে, ওরাও নানি হয়ে গেছে, আমিও দাদি নানি হয়েছি, কিন্তু ওরাও যে দাদি নানি হয়ে গেছে সেটা আমার মনেই হয় না। যে কারণ এই চিনাডুলি বাগিয়া আমার উচ্চ বিদ্যালয়ের 1974 সালের জুলাই মাসের 5 তারিখে আমার ক্লাসে মানে প্রথম আমি জয়েন করি, মানে শিক্ষক হিসাবে আর কি, সহকারী শিক্ষক হিসাবে। এর আগে আমি 1972 সাল থেকে কিন্তু এই স্কুলে আমি পড়ে আসছিলাম, কারণ তখন আমি ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে থেকে। আমাকে একটু প্লিজ একটু সময় দিতে হবে, কারণ আমার তো অনেক বছর পার হয়েছে, আমার স্মৃতি অনেক বেশি, তাই না? দেলোয়ার স্যার কিছু মনে করেন না, কারণ ওনাকে আমি টাইম বেঁধে দিয়েছিলাম, তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এই ফাঁকে। এখন আমি আপ্লুত এই কারণে, তাদের ছেলে মেয়েদেরকে তোমরা এখন স্মার্ট করে স্কুলে পাঠাও, তাই না? তাদেরকে আর কিছু করতে হয় না, তাদেরকে স্মার্ট জুতো মুজা পরাইয়া ব্যাগ কাঁধে দিয়ে গার্ডেন একটা বাচ্চা পড়াইলে কি করতে হয় মাদের। তো আসলে বিবর্তন, পরিবর্তন, মানুষের সভ্যতার বিকাশ। আজকে যদি চিনাডুলি বাগিয়া আমার স্কুল ওইখানে প্রতিষ্ঠা না হইতো, তাহলে ওই বাগিয়া চিনাডুলি গ্রাম, কয়েক গ্রাম মিলে এদের ঘরে ঘরে বিএ পাস, MA pass, তাদের ছেলেমেয়েরা এখন ইউনিভার্সিটিতে পড়ে। আর এখনকার ছেলেমেয়েরাও এক সময় ছিল ওরা নার্সিংয়ে যেত এবং অনেকে নিন্দার চোখে দেখতো যে নার্সিংয়ে একটা ইয়ে নাই। এখন তো ধরো কত ইয়ে করেও, তদবির করেও নার্সিংয়ে ভর্তি করতে পারে না। তারপরে কিছু পুলিশ হইতো, তারপরে তোমার প্রাইমারি স্কুলের বড় জোর টিচার। আমার অনেক ছাত্রীরা প্রাইমারি হেডমিস্ট্রেস এখন। আমার একবার 27 জনের তালিকা ছিল যে প্রাইমারি হেডমিস্ট্রেস, কারণ পাকাপাশা পাইলট স্কুলের মাঠে এইসব গেট টুগেদার এইসব সব কিছু অনুষ্ঠান তো হয়, তখন আমি লিস্ট নিয়ে 27 জনকে পেয়েছিলাম যে আমার প্রাইমারি হেডমিস্ট্রেস হয়েছে আমার ছাত্রীরা। তো যাই হোক, তো এখন এই দিন আস্তে আস্তে পার হয়ে আমি কখন সেই 69 বছরে পা দিব সেটা আমি নিজেও ভাবতে পারি নাই যে আমি এখনও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে সুস্থ মতো ভালোভাবে তোমাদের মাঝে আসতে পেরেছি। শাহজাহান এক মাস আগে আমি ঢাকায় ছিলাম, ও ফোন করে আমাকে বলল যে ম্যাডাম আমরা একটা, আগে তোমরা ডাকতে আমাকে বড় আপা স্কুলে, আমার স্কুলে, যে কাপাসিয়া হাই স্কুলে আসলাম তখন এরা এই ম্যাডাম ডাকা শুরু করলো, এখন সুফিয়া ম্যাডাম নামে পরিচিতি আর কি। এখনও ওরা আমাকে বড় আপাই ডাকে, এবং এই বড় আপা ডাকটা শুনলে হ্যাঁ, এখন এই বড় আপা ডাকটা শুনলে আমার অনেক, মানে আমি আবেগে আপ্লুত হই যে আমি তখন এই এরকম আমি বড় আপা ছিলাম। তাই ম্যাডাম, স্যার এগুলো তো ধরো কমন ইয়ে, এগুলোর মধ্যে তো অমন একটা আন্তরিকতা আমি পাই না খুঁজে। যাই হোক, তো সেই আমার যে অনেক কথা মনে পড়ে স্কুলের, এত কথা বললে তোমাদের সব হয়। আমি চাই আজকের অনুষ্ঠানে তোমরা যারা আসছো, তোমরা কত বড় হয়েছো, তোমরা কে কি করছো, সেই পরিচিতিটা আমাদের দরকার যে আমার ছাত্রছাত্রীরা এই পর্যায়ে আছে এবং তারা ভবিষ্যৎ তাদের প্রজন্মকে তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।